আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমি হচ্ছে এখন অনেক রাত, তো এই রাতের বেলা হচ্ছে আমি আমার ঈদের রান্না বান্নাগুলো সব শুরু করে দিছি। তো ভাবলাম আমার ভালোবাসার মানুষগুলোর সাথে একটু শেয়ার করে নিই, ঠিক আছে? তো এখানে হচ্ছে বাদামের আইটেমগুলো, আমি হচ্ছে বাদামগুলো আগে একটু ভিজিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে সবগুলো বাদামের আগে আমি খোসা ফেলে নিছি। এখানে চীনা বাদাম আছে, এখানে হচ্ছে কাঠবাদাম আছে, আর এখানে হচ্ছে এটা হচ্ছে পেস্তা বাদাম। তো কাজু বাদামের তো ওটা তো আর ছোকলা নাই, ভেজাতেও হয় না। আর এখানে হচ্ছে আমি রসুনটাকে আগে তো খালাকে দিয়ে এটা কেটে রাখছিলাম, ডিপে রেখে দিয়েছিলাম, এটাকে ব্লেন্ড করে নেব। তারপরে হচ্ছে বাদামগুলো ব্লেন্ড করে নেব। আর এখানে হচ্ছে আমি রোস্টের যে মুরগির পিসগুলো এটাকে ধুয়ে ক্লিন করে রাখছি। এবার হচ্ছে মশলাগুলো ব্লেন্ড করে নিলাম, এখানে বাদামগুলো হচ্ছে ব্লেন্ড করে নিলাম। সব কিছু এভাবে করে রেখে দেবো। আমি কিছুক্ষণ পরে হচ্ছে রান্না বসিয়ে দেব। তো এখানে হচ্ছে এই তো চিনি বাদাম ব্লেন্ড করা, আর এখানে হচ্ছে কাঠবাদাম আর কাজু বাদাম, এটা হচ্ছে পেস্তা বাদাম ব্লেন্ড করা, এটা হচ্ছে পায়েসের জন্য। তো খুবই স্পেশাল একটি পায়েস আমি তৈরি করি এই পেস্তা বাদাম দিয়ে, খুবই সুস্বাদু হয় খেতে, আর এটা সবাই খেতে খুব পছন্দ করে। তো এই তো সব কিছু রেডি করে হাতের নাগাড়ে একদম গুছিয়ে নিলাম। এবার হচ্ছে কিছুক্ষণ পরে রান্না বসিয়ে দেবো। তো এই তো এখন কিন্তু অনেক রাত, তো একদম মাঝরাত। তো এখন হচ্ছে আমি সব কিছু রেডি করে পরিপাটি করে একদম রান্না শুরু করে দিছি। অলরেডি হচ্ছে আমি রোস্টটা ভাজা শুরু করে দিছি, কারণ এমনিতে রোস্টটা একটু ডিপ চুলায় ভাজতে হয়, অনেক প্রচুর পরিমাণ তেল ছিটে আসে। তো এখানে হচ্ছে কিছু পরিমাণ রোস্ট কিন্তু আমার মোটামুটি ভাজা হয়েও গেছে, ভাজা শুরু করে দিছি। তো এদিক থেকে হচ্ছে গরুর মাংসটা আমি ধুয়ে রেডি করে নিছি। এটাকে হচ্ছে এবার ম্যারিনেট করে সব মশলা দিয়ে ম্যারিনেট করে আমি জাস্ট বসিয়ে দেবো। তো বসাবার আগে একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আমি জানি পুরো বিস্তারিত সব কিছু শেয়ার করতে পারবো না, যেহেতু সকালবেলা প্রচুর পরিমাণে ব্যস্ত থাকবো, সেই জন্য আসলে চিন্তা করলাম যে না, আমি ভিডিওটা হচ্ছে এখনই ভয়েস দিয়ে এখনই আপলোড করে দেবো আপনাদের মাঝে। তো আমি আর জানি আজকে এরকম আমার মতো অনেক আপুরা সারা রাত খুব পরিশ্রম করবেন, আপন প্রিয় মানুষগুলোর জন্য রান্না বান্না করবেন। আমার তো খুব ভালো লাগে রাত জেগে রান্না করতে, আমার সত্যি অনেক বেশি ভালো লাগে, সবার জন্য রান্না করতে খুব ভালো লাগে। আমি সবসময় ঈদের রান্নাগুলো রাতেই করে রাখি, জাস্ট সকালে শুধু সেমাইটা করে নুডলসটা করি, এই আর কি। তো এখানে এখন দেখুন রাত 12:45 বাজে, হ্যাঁ 12:45। তো এখন হচ্ছে আমি যে রান্নাগুলো শুরু করলাম, ঠিক আছে।
তো এদিক থেকে হচ্ছে আসলে কি বলবো, একদম সব নিঝুম রাত, কীরকম লাগতাছে, একদম মানে খুব ইউ লাগতাছে। তো আপনাদের সাথে একটু কথা বলে অবশ্য এখন আমার ভালো লাগতেছে, তাই না? আশা করি এই ঈদটা সবাই খুব সুন্দরভাবে কাটাবেন। কি পেলেন আর কি পেলেন না এটা কখনোই মনে রাখবেন না। পবিত্র এই ঈদ আর কিন্তু চলে যাবে, আর কিন্তু আমরা ফিরে পাবো না। তো সবাই চেষ্টা করবেন সুন্দরভাবে এই দিনটাকে উদযাপন করার জন্য, ঠিক আছে? আসলে অনেকে খুব মন খারাপ করে, অনেক আপুরা আছে খুব মন খারাপ করে, এটা পেলাম না সেটা পেলাম না। আসলে এটা উচিত না, যার রিজিকে যতটুকু আছে অতটুকুই কিন্তু পাবেন। তো এখানে হচ্ছে আমার মেয়ে হচ্ছে আমাকে একটু হেল্প করতেছে, ও হচ্ছে মাংসটাকে ম্যারিনেট করে দিচ্ছে। আসলে আমি হাতে কালকে একবার গরম পানি পড়ছে, আজকে রোস্ট ভাজতে গিয়ে কয়েকবার আমার হাতে তেল ছিটে আসছে, হাতটা খুব জ্বালাপোড়া করতেছে। তো সেই জন্য মেয়ে বললো, মা আমার কাছে দাও, আমি ম্যারিনেটটা করে দিই। তো এখানে হচ্ছে ম্যারিনেট করে মাংসটা হচ্ছে বসিয়ে দিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি খুব তাড়াতাড়ি রান্না শেষ হয়ে যাবে। তো সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে ঈদ মোবারক।